amar sonar bangla আমি তোমায় ভালোবাসি। দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ রাষ্ট্রীয়, সামরিক, আধা সামরিক বিভিন্ন অনুষ্ঠানে গেয়ে আসা এই গানটি অন্য একটি গানের সুর কপি করে তৈরি করা। তার চেয়ে বড় ব্যাপার হলো এই গানের সাথে বাংলাদেশ শব্দটির তেমন কোনো সম্পর্ক নেই, কারণ বাংলাদেশের জন্মের প্রায় ছেষট্টি বছর পূর্বে রবীন্দ্রনাথ ঠাকুর এই গান রচনা করেন। আর এই গান রচনার মূল উদ্দেশ্য ছিল বাংলা প্রদেশ বিভক্ত হয়ে যাতে নতুন কোনো দেশ আর সৃষ্টি হতে না পারে। আর এই বাংলা প্রদেশ বিভক্তির ফলেই পরবর্তীতে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সৃষ্টি হয়। তাই অনেকেই মনে করেন বাংলাদেশ সৃষ্টির পেছনে অন্যতম বাধাদানকারী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। জাতীয় সংগীত একটি দেশের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক ও বাহক। জাতীয় সঙ্গীতের মধ্যে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, আচার আচরণ সব কিছুরই একটি ছাপ পরিলক্ষিত হয়। তবে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মধ্যে এ ধরনের কোনো কিছুই পরিলক্ষিত হয় না, কারণ বাংলাদেশের তথা বাঙালি জাতীয়তাবাদের জন্মের প্রায় ছেষট্টি বছর পূর্বে এই গান রচিত হয়েছে। তাই বিভিন্ন সময়ে জাতীয় সংগীত পরিবর্তনের উদ্যোগ গ্রহণ করা হয়েছিল এবং বর্তমানেও জাতীয় সংগীত পরিবর্তনের একটি আলোচনা খুব জোরেশোরেই চলছে। উনিশশো পাঁচ সালে ব্রিটিশ সরকার ভারতের শাসনকার্য সহজ করার উদ্দেশ্য নিয়ে সুবিশাল বাংলা প্রদেশকে দুই অংশে বিভক্ত করার সিদ্ধান্ত নেয়। উনিশশো পাঁচ সালে তারা বঙ্গভঙ্গ আইন প্রণয়নের মাধ্যমে বঙ্গকে দুই অংশে বিভক্ত করে, যার এক অংশে ছিল পূর্ববঙ্গ তথা বর্তমানের বাংলাদেশ এবং আসাম, অপর অংশে ছিল কলকাতা, বিহার এবং উড়িষ্যা প্রদেশ। বঙ্গকে দুই অংশে বিভক্ত করে ইংরেজরা শাসনকার্য সহজে পরিচালনা করতে থাকেন। তবে তৎকালীন ভারতের হিন্দু প্রভাবশালী জমিদাররা এই বঙ্গভঙ্গের তীব্র বিরোধিতা করেন। এই বঙ্গভঙ্গের বিরোধিতা করে তারা তীব্র গণ আন্দোলন গড়ে তোলেন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন সভা, সমাবেশ, সেমিনার শুরু করেন। এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের অন্যতম নেতৃত্ব দানকারী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বঙ্গভঙ্গের বিরোধিতা করে বিভিন্ন সময়ে গান এবং কবিতা রচনা করেন। বঙ্গভঙ্গের বিরুদ্ধাচারণ করে তিনি এই amar sonar bangla কবিতা রচনা করেন। এই সোনার বাংলা কবিতা সর্বপ্রথম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। পরবর্তী সময়ে রবীন্দ্রনাথ এই কবিতাকে গানে রূপান্তরিত করেন। তবে বিপত্তি দেখা দেয় সেখানে। সোনার বাংলা কবিতাকে গানে রূপান্তরিত করার সময় তিনি গগন হরকারা নামে একজন বাউল সাধকের গানের সুর কপি করেন। বাঙালি বাউল সাধক গগন হরকারার একটি গান ছিল আমি কোথায় পাবো তারে। এই গানের সুর থেকেই রবীন্দ্রনাথ amar sonar bangla গানের সুর করেন। অন্য একটি গানের সুর কপি করার কারণে বিভিন্ন সময়ে আমাদের জাতীয় সংগীত বিতর্কের মুখোমুখি হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে বাংলাদেশিদের মধ্যে বিতর্কের আরেকটি কারণ হল তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম বিরোধী ছিলেন। উনিশশো একুশ সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার অন্যতম বিরোধী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি একবার ব্যঙ্গ করে বলেছিলেন, মূর্খদের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়, তারা তো ঠিক করে কথা বলতেই জানে না। এমন একটি বিতর্কিত মানুষের কপি করা একটি গানকে বাংলাদেশের জাতীয় সংগীত হিসাবে বাস্তবায়ন করায় অনেকে এর বিরোধিতা করেন।
ইতিপূর্বে কয়েকবার জাতীয় সংগীত পরিবর্তনের উদ্যোগ গ্রহণ করা হয়। সর্বপ্রথম উনিশশো পঁচাত্তর সালে খন্দকার মোশতাক জাতীয় সংগীত পরিবর্তনের উদ্যোগ গ্রহণ করেন। তবে খুব অল্প সময়ে মোশতাকের সরকার পতন হওয়ার ফলে এই উদ্যোগ আর বাস্তবায়িত হয়নি। পরবর্তী সময়ে উনিশশো উনআশি সালে সামরিক শাসক জিয়াউর রহমান দ্বিতীয়বার জাতীয় সংগীত পরিবর্তনের উদ্যোগ গ্রহণ করেন। তবে সেবারও আলোর মুখ দেখেনি এই উদ্যোগ। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে বিএনপি জামাতের জোট সরকার জাতীয় সংগীত পরিবর্তনের উদ্যোগ গ্রহণ করে। তবে সেবারও বাস্তবায়িত হয়নি জাতীয় সংগীত পরিবর্তনের উদ্যোগ। ইতিপূর্বে কয়েকটি দেশের জাতীয় সংগীত পরিবর্তন করা হয়েছে, যেমন দুই হাজার ছয় সালে নেপালের জাতীয় সংগীত পরিবর্তন করা হয়, উনিশশো সাতানব্বই সালে দক্ষিণ আফ্রিকার জাতীয় সংগীত পরিবর্তন করা হয়, দুই হাজার চার সালে ইরাকের জাতীয় সংগীত পরিবর্তন করা হয়, জার্মানির জাতীয় সঙ্গীতের কয়েকটি লাইন পরিবর্তন করা হয়, আফগানিস্তানের জাতীয় সংগীত বেশ কয়েকবার পরিবর্তন করা হয়েছে। বাংলাদেশের সংবিধানের চারের এক অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংগীত এমন কোনো বিষয় নয় যা অপরিবর্তনযোগ্য। অর্থাৎ আইন প্রণয়নের মাধ্যমে ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির সাথে এবং বাঙালি জাতীয়তাবাদের সাথে মিল রেখেই জাতীয় সংগীত পরিবর্তন করা সম্ভব। যেহেতু amar sonar bangla এই গানের সাথে বাঙালি জাতীয়তাবাদ, ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির সম্পর্ক নেই বললেই চলে, এজন্য বেশ কয়েকবার জাতীয় সংগীত পরিবর্তনের এই উদ্যোগ হাতে নেওয়া হয়েছিল এবং বর্তমানেও জাতীয় সংগীত পরিবর্তনের আলোচনা খুব জোরে সোরেই চলছে। তবে আপনাদের কি মনে হয়, জাতীয় সংগীত কি আসলেই পরিবর্তন জরুরি? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন।